হ্যাঁ, ভালো, এরকম একটা দরকার ছিল, প্রয়োজন ছিল হরিণখোলা বাজারে।
সুন্দর হয়েছে, ভালোই হয়েছে। আমরা যা যা চাই এখানে সবই পাওয়া যাচ্ছে।
এই তো এখানে নতুন দোকান হয়েছে, সব জিনিসপত্র ভালো ভালোই তুলেছে, দেখছি ভালো লাগছে, যেইটা পছন্দ হবে নেবো।
সবই পাওয়া যাবে। চুড়ি, সিটি গোল্ডের যাবতীয় জিনিস, নেকলেস, হার,
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন নির্ভীক কণ্ঠ, সঙ্গে আমি আসাদুল ইসলাম খান। আজকে আমরা এসেছি হরিণখোলা বাজারে, আরামবাগ হরিণখোলা হরিণখোলা বাজারে এসেছি, পেট্রোল পাম্পের ঠিক কাছেই। আজকেই ওপেনিং হচ্ছে Queen Ladies Corner and Gift House. Queen Ladies Corner Gift হাউসে কি কি পাওয়া যাবে, কি পাওয়া যাবে, লেডিসদের কি আইটেম আছে এবং গিফটের কি আইটেম আছে, আমরা সবটাই জানবো। এবং যারা আজকে দোকানের কাস্টমার এসেছেন, কি অফার আছে, অফার চলছে, আমরা জানবো। দেখতে থাকুন, সঙ্গে থাকুন নির্ভীক কণ্ঠ। ফাইনালি আমরা পৌঁছে গেছি কুইন লেডিস কর্নারে। আমরা একেবারে দেখব যে আজকে কাস্টমাররা এখান থেকে মাল কিনছে। আসন্ন পূজা উপলক্ষে কি কি অফার আছে, আসন্ন পূজা উপলক্ষে আজকের এই দোকান ওপেনিং হয়েছে Queen Ladies Corner and Gift House. Queen Ladies Corner and Gift হাউসে আজকে কি কি অফার, ধামাকা অফার আছে। হরিণখোলা বাজারে নিত্য নতুন অফার নিয়ে একেবারে পুজোর উপলক্ষে এসেছে লেডিস কুইন লেডিস কর্নার। এই কুইন লেডিস কর্নারে যিনি অনার আছেন, আমরা তার সঙ্গে কথা বলবো।
ভালোই লাগছে, দোকানে মাল কিনতে এসেছি। দুদিন ধরে তো প্রচার চলছিল, সেই হিসাবেই এসেছি। কি নেবো দেখি, বাড়ির মেয়েদের জন্যে, বাড়ির ফ্যামিলির জন্য, সবার জন্য ভালোই লাগছে।
হরিণখোলা বাজারে এরকম একটা দোকান, নিত্য নতুন একেবারে মানে জিনিসপত্র নিয়ে, মেয়েদের সামগ্রী নিয়ে এসেছে, কেমন লাগছে?
ভালোই লাগছে। এরকম একটা দোকান তো দরকার ছিল, খুবই ভালো হয়েছে। এত বড় হরিণখোলা মার্কেট, এরকম দোকান এতটা থাকেনি, মালজাল অনেকই আছে, ভালোই লাগছে।
কি নাম আপনার?
আমার নাম শেখ জাহিদ।
পুজোর উপলক্ষে কিছু অফার আছে?
সেটা তো ওরা প্রচারেই বলেছে, অনেক অফার আছে। আমি মাল কিনতে এসেছি, কিনবো, দেখি কি অফার দেয়, সেই আশাতেই এসেছি।
কুইন লেডিস কর্নার আপনি এসেছেন, কি বলবেন?
এই তো এখানে নতুন দোকান হয়েছে, সব জিনিসপত্র ভালো ভালোই তুলেছে, দেখছি ভালো লাগছে, যেইটা পছন্দ হবে নেবো। হ্যাঁ।
পুজো উপলক্ষে ছাড় কিছু আছে?
হ্যাঁ, ছাড় আছে।
কি নিতে এসেছেন?
এই তো নেল পালিশ নিচ্ছি, লিপস্টিক, চুড়ি, হার, যার যেমন পছন্দ হয় সে তেমন নেবে।
মানে পুজো উপলক্ষে আবার আসবেন দোকানে?
হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম প্রীতিলতা,
আপনার কোন জায়গা থেকে এসেছেন?
কাদিপুর থেকে।
গাজীপুর থেকে।
হ্যাঁ।
আজকে দোকান ওপেনিং হয়েছে, দোকানে এসেছেন, কি বলবেন কুইন লেডিস কর্নার?
আজকে দোকান ওপেনিং হয়েছে। এই হরিণখোলার বাজারে একটা দোকানের খুবই প্রয়োজন ছিল। মেয়েদের যাবতীয় জিনিস এখানে পাওয়া যাচ্ছে। আমরাও এখানে এসে আগ্রহী। খুব সুন্দর হয়েছে, ভালোই হয়েছে। আমরা যা যা চাই এখানে সবই পাওয়া যাচ্ছে।
মেয়েদের সবকিছু পাওয়া যাবে?
হ্যাঁ, সবই পাওয়া যাবে। চুড়ি, সিটি গোল্ডের যাবতীয় জিনিস, নেকলেস, হার, নেল পালিশ, লিপস্টিক থেকে শুরু করে যাবতীয় জিনিস সবই পাওয়া যাবে। গিফটের আইটেমও পাওয়া যাবে।
কি গিফট আমি পাওয়া যাবে?
গিফট যেমন ধরুন বিয়ে বাড়ি যেসব গিফট দেয় ওই সব গিফটও পাওয়া যাবে।
অফার কিছু চলছে?
ধামাকা অফার চলছে তিন দিনের জন্য।
আপনার নাম বলবেন?
আমার নাম হাসিনা খাতুন।
আপনি দোকানে কেনাকাটা করেছেন?
হ্যাঁ, কেনাকাটা করেছি।
ভালো লেগেছে?
হ্যাঁ, খুব ভালো।
দাম কেমন?
দাম ঠিকই আছে।
ঠিকই আছে।
হুম।
খুবই ভালো লাগছে, আকর্ষণীয় দোকান মনে হচ্ছে হরিণখোলার বুকে। হ্যাঁ, খুব সুন্দর সাজিয়েছে এবং সব ব্র্যান্ডেড মাল আছে, দেখতে ভালো লাগছে। হ্যাঁ, তো খুবই ভালো লাগছে দেখতে। এখন দেখা যাক আল্লাহ কি করায়, কিভাবে কি চলবে। দোকান খুব সুন্দর ফার্নিচার করেছে, সাজাবার ভালো করেছে।
কেনাকাটা করতে এসেছেন?
না, আমি এমনি দেখা করতে এসেছি।
দাদা, আজকে কুইন লেডিস কর্নার উদ্বোধন করলেন, কি বলবেন?
হ্যাঁ, আমি এখানে কাস্টমারদের মানে যে ইয়ে আছে দেখে খুব ভালো লাগছে। কাস্টমারদের ভালো চাহিদা আছে এখানে, সবাই সকালে আসছেন এই মার্কেটে, প্রায় অনেক মানুষ এখানে আসছেন, এসে কেনাকাটা করছেন, ভালো লাগছে।
কি অফার আছে আজকে?
অফার আমাদের অফারটা রেখেছি হাজার টাকার কেনাকাটার মধ্যে একটা আকর্ষণীয় অফার আছে। এছাড়াও আরও আমাদের অফার আছে, সেগুলো হচ্ছে আপনার দু তিন দিনের মধ্যে আপনার জানতে পারবেন।
কাস্টমারকে আমরা তো জানাবো ভিডিও মাধ্যমে।
অফার ব্রেসলেট ওয়াচ আছে, ঠিক আছে, আর আপনার গলার সেট আছে, এসবগুলো অফার রাখছি আমরা। হাজার টাকার কেনাকাটা করলে একটা গলার সেটও দিচ্ছি। তো আপনার ব্রেসলেট যে ওয়াচ যেগুলো বেরিয়েছে এখন নতুন ইউনিক যেসব মতিওয়ালা যেগুলো আছে সেগুলো গিফট করছি। মোটামুটি যতটা পারছি আমরা করছি, দেখি পরবর্তীতে আরও অফার বা সব প্রত্যেকটা জিনিসের মধ্যে এখন ছাড়ও রেখেছি আমরা, ডিসকাউন্টও ছাড় দিচ্ছি, ঠিক আছে।
পুজো উপলক্ষে অফার আছে? ছাড় আছে?
হ্যাঁ, পুজো ছাড় আছে প্রত্যেকটা কেনা প্রত্যেকটা জিনিসেতেই সব এখন আমরা সব ছাড় রাখছি পুজো উপলক্ষে। ফাইভ পার্সেন্ট কোনোটাতে আছে, কোনোটাতে টেন পার্সেন্ট আছে, কোনোটাতে টোয়েন্টি পার্সেন্টও ছাড় আছে। বডি স্প্রেতে আমরা ফিফটিন থেকে টোয়েন্টি পার্সেন্ট মতো ছাড় দিচ্ছি।
কি কি মাল রেখেছেন, মানে কি কি সিটি গোল্ডের কি কি আইটেম আছে?
এখানে আপনি সিটি গোল্ডের টোটাল জিনিসটাই পাবেন। সিটি গোল্ডের পাবেন, হেয়ার অ্যাক্সেসরিজের মধ্যে সব কিছু এ টু জেড জিনিস পাবেন, জুয়েলারি আইটেম সিটি গোল্ডের সব কিছু পাচ্ছেন, কসমেটিক্স, আর এই ওয়েস্টার্ন, কোরিয়ান জুয়েলারি এসব সমস্ত জিনিসই পাওয়া যাবে।
কোন জায়গায় দোকান হয়েছে আপনার?
দোকানটা আমার হরিণখোলা বাজার, পিএন কমপ্লেক্স, এসবিআই শাখার উপরে,
মানে একেবারে পেট্রোল পাম্পের পাশাপাশি।
হ্যাঁ, একবারে পেট্রোল পাম্পের পাশাপাশি।
আপনার নাম?
আমার নাম শেখ রামিজ।